এশিয়া কাপের মঞ্চে সব অধিনায়কদের সামনে বসে যে হুঙ্কার দিলেন বাংলাদেশের কাপ্তান লিটন কুমার দাস। অপেক্ষার পালা শেষ, শুরু হয়ে গেছে এশিয়া কাপের লড়াই। তবে শুরুর দিনে অনুষ্ঠিত হয়ে গেল ক্যাপ্টেন্স ডে, যেখানে অধিনায়কদের সংবাদ সম্মেলনে টাইগার কাপ্তান লিটন দাস জানান প্রস্তুতি ও দলের ফর্ম নিয়ে সন্তুষ্টির কথা। দলের প্রত্যেকে এশিয়া কাপে নিজেদের সর্বোচ্চটা দিতে বদ্ধপরিকর বলে জানান তিনি। লিটন বলেন, সম্প্রতি তিনটি সিরিজ আমরা খেলেছি, খুব ভালো খেলেছি, সব খেলোয়াড় খুব রোমাঞ্চিত। এশিয়া কাপের সব দলই ভালো, নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে, ম্যাচ জিততে হলে শতভাগ দিতে হবে, এটাই মূল চ্যালেঞ্জ। অবশ্য বি গ্রুপে শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো প্রতিপক্ষ থাকায় অনেকে বাংলাদেশকে সুপার ফোরে দেখছেন না। লিটন বলেন, না, দেখিয়ে দেওয়ার তাড়না বলতে কিছু নেই। সম্প্রতি ভালো ক্রিকেট খেলে এসেছি, ক্যাম্পও করেছি, এশিয়া কাপের জন্য আমরা ভালোভাবে প্রস্তুত। সবই এখানে ভালো দল, খেলাটা চ্যালেঞ্জিং হবে, চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি। আমরা আমাদের শতভাগ দেওয়ার চেষ্টা করব। অতীত ইতিহাসকে পেছনে ফেলে এবার শিরোপা ছুঁতে চান লিটন। জানান, আমরা বেশ কয়েকবার রানার আপ হয়েছি, এখনও চ্যাম্পিয়নের স্বাদ পাইনি। অতীত তো ইতিহাস, ইতিহাস তৈরি হয় ভাঙার জন্য। আমরা ভালো খেলার চেষ্টা করব, চ্যালেঞ্জ হবে, এত সহজ হবে না। দল হিসেবে কিভাবে আরও উন্নতি করতে পারি সেটাই চেষ্টা করব।